হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Rima's cooking recipes. তো বন্ধুরা, আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো আজকে কিন্তু আমি ছোলার ডালদিয়ে গরুর মাংস ভুনা করে দেখাবো। আর এটা রুটি, পরোটা, নান, লুচি, এমনকি সাদা গরম ভাতের সঙ্গেও পরিবেশন করতে পারেন। খুব সহজেই এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে আপনারা সহজেই শিখে নিতে পারেন। এই রেসিপিটা করে যখন কাউকে খেতে দিবেন, সে কিন্তু বলবে এটা কি রেস্টুরেন্ট থেকে আনিয়েছেন, আর এটা খেতে একদম রেস্টুরেন্টের মতো হবে। তো চলুন দেখে নেওয়া যাক। তো এর জন্য আমার এখানে লাগবে ছোলার ডাল। আপনারা চাইলে বুটের ডালও নিতে পারেন। তো ছোলার ডাল কিন্তু আমি এখানে 1 কাপ পরিমাণ নিয়েছি, আর এটা সারা রাত পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে নিয়েছি গরুর মাংস। এখানে হাড় চর্বি সহ গরুর মাংস নিয়েছি প্রায় 1 কেজির পরিমাণ। আর এই রান্নাটায় কিন্তু হাড় চর্বি সহ গরুর মাংসটা নিলে বেশি টেস্টি হয়। তো প্রথমে আমি একটা প্রেশার কুকারে মাংসগুলো দিয়ে দিব। তো মাংসগুলো প্রথমে আমি সেদ্ধ করে নিব। এর জন্য এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিব জিরার গুঁড়া 1 চা চামচ পরিমাণ, ধনে গুঁড়া 1 চা চামচ পরিমাণ। আর এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। দিয়ে সব উপকরণগুলো খুব সুন্দর মতো মিশিয়ে নিব। চাইলে এই কাজটা আপনারা হাত দিয়েও করতে পারেন। এ পর্যায়ে কিন্তু চুলাটা একদমই বন্ধ আছে। তো এগুলো মেশানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। তো পানিটা দিয়ে একটু মিলিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু চুলাটা অন করে দিব আর প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। আর ঢাকনাটা দেওয়ার পর এটা আমি 3টা সিটি দিয়ে নিব। এদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি 1/3 কাপ পরিমাণ রান্নার তেল। তো ওদিকে কিন্তু মাংসটা সেদ্ধ হতে হতে এদিকে আমার ডালটাও কিন্তু রেডি করা হয়ে যাবে। ডালের মশলাটা করে নিব। এর জন্য তেলটা গরম হয়ে গিয়েছে, পর্যায়ে দিয়ে দিব তেজপাতা, শুকনো মরিচ, দিয়ে দিব 4-5টা এলাচ, দিয়ে দিব 3 টুকরা দারচিনি, দিয়ে দিব গোলমরিচ 5-6টা, দিয়ে দিব লবঙ্গ 4-5টা। দিয়ে খুব ভালো মতো তেলের সঙ্গে ভেজে নিব। এতে করে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে। আর রেস্টুরেন্টের স্বাদ পেতে গেলে কিন্তু এখানে অবশ্যই পাঁচফোড়নটা অ্যাড করতে হবে। তো এখানে আমি হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এতে করে কিন্তু এই ডাল মাংসের রেসিপিটা অসাধারণ লাগবে খেতে, সুন্দর একটা স্মেল বের হবে। আর দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব রসুন কুচি। এখানে আমি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিয়েছি। তো এখানে আপনারা রসুন কুচির পরিবর্তে কিন্তু রসুনের পেস্টও ইউজ করতে পারেন। তো এদিকে দেখিয়ে দিলাম আমার গরুর মাংসটা কিন্তু হয়ে এসেছে। আমি ঢাকনাটা খুলে নিয়েছি, দেখুন একটা সাইডে রেখে দিব। তো পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব আদা পেস্ট। এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট দিয়ে দিয়েছি। আদাটাও খুব সুন্দর মতো ভেজে নিব 1 মিনিটের মতো। এখন দিয়ে দিব ছোলার ডাল। ডালটা দিয়ে আমি এর সঙ্গে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। যেহেতু আমরা মাংসের লবণ হলুদ মশলা দিয়ে দিয়েছি, সে অনুযায়ী এখানে আমি ডালের পরিমাণ অনুযায়ী সব মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখানে কিন্তু সব মশলা ডালের পরিমাণ অনুযায়ী দিয়ে নিতে হবে। তো আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি মাংসটা এর ভিতরে ঢেলে দিব। আর অবশ্যই কিন্তু এই রান্নাটা করার সময় ডালটা আগে থেকে সিদ্ধ করে নেবেন না, সেক্ষেত্রে কিন্তু ডালটা বেশি সেদ্ধ হয়ে গেলে একদম গলে যাবে, সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগবে না। তো মাংসের সাথে আমি বেশ অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, দেখুন তেলটা ভেসে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো দেখুন খুব সুন্দর মতো কিন্তু আমি কষিয়ে নিয়েছি। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা দিয়ে খুব সুন্দর মতো নেড়েচেড়ে মিশিয়ে দিব। আর এটা সেদ্ধ হওয়ার পর্যন্ত রান্না করব। তো দেখুন ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে চাপ দিলে কিন্তু গলে যাবে, কিন্তু ডাল একটুও ভেঙে যাবে না, এমন অবস্থায় কিন্তু রান্নাটা করতে হবে। তো রান্নার শেষে একটু গরম মশলার গুঁড়া এর ভিতরে দিয়ে দিব, এতে করে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসবে। রান্নাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এটা নামিয়ে পরিবেশন করে দিব। তো এখানে আমি এটা বেড়ে নিব। আমি একটা মাটির পাত্র নিয়ে নিয়েছি, এর ভিতরে এটা বেড়ে নিব। আর এই রান্নাটা কিন্তু বেশ পুরনো একটা ঐতিহ্যবাহী রান্না, তো আমি সে অনুযায়ী কিন্তু পরিবেশন করছি। আপনাদের কাছে কেমন লাগবে জানি না। তো দেখুন কতটা লোভনীয় কালার এসেছে আর অনেক সুন্দর হয়েছিল খেতে, অনেক মজা হয়েছিল। তো আপনারা এভাবে কিন্তু একবার ট্রাই করতে পারেন। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর বন্ধুরা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক আর কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহিত করে। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।